দর্শক, এই মুহূর্তে সারা বিশ্বের তোলপাড় করা খবর হচ্ছে ইরানে ইসরায়েলের মিসাইল হামলা। আন্তর্জাতিক গণমাধ্যম, টেলিভিশন, অনলাইন নিউজ পোর্টাল, পত্রপত্রিকা সব জায়গায়, এবং আমার ধারণা আমাদের মধ্যে, আপনাদের মধ্যে আমরাও এই বিষয়টি নিয়ে এখন কথাবার্তা বলছি। কিন্তু হামলার খবরটি প্রচারিত হওয়ার পর থেকে এখন পর্যন্ত যেই সব তথ্য উপাত্ত গণমাধ্যমে ভেসে আসছে, সেগুলোর দিকে নজর রাখতে রাখতে আবার মনে একটি প্রশ্ন জেগেছে, আসলে কি ইরানে হামলার ঘটনা ঘটেছে? ঘটে থাকলে সেটি কি ইসরায়েল করেছে, নাকি সেটি মার্কিন প্রক্সি অ্যাটাক কিংবা নিতান্তই মার্কিন প্রোপাগান্ডা? কেন আমার এমন মনে হলো সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলি। দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই আলোচনায়। খেয়াল করবেন, ইরানে অ্যাটাক হয়েছে এই খবরটি প্রথম দিয়েছে মার্কিন গণমাধ্যম এবিসি নিউজ, এবং যেই সময়টায় হামলার ঘটনা ঘটেছে বলে বলা হচ্ছে তার একেবারে কয়েক সেকেন্ডের মধ্যে এবিসি এই খবরটি প্রকাশ করেছে, প্রচার করেছে। এবং তারপর সিবিএস নিউজ আমেরিকান তারা বলেছে যে Israeli missile struck an unidentified site in Iran. ABC news প্রথমে যে খবরটি দিয়েছিল সে খবরটিকে ব্যাক আপ করলো সিবিএস নিউজ, এবং দুটি গণমাধ্যমই বলছে যে মিসাইল অ্যাটাক করেছে এবং তাদের টার্গেট যেখানে সেই টার্গেটকে অ্যাটাক করেছে। ইন্টারেস্টিংলি, দুটি নিউজের কেউই কিন্তু কোনো অফিসিয়াল ভার্সন তারা নিউজে উল্লেখ করেনি। কয়েকজন নাম প্রকাশে অনিচ্ছুক কিংবা কেউ নাম প্রকাশ করেনি এমন মার্কিন কর্মকর্তারা তাদের জানিয়েছেন যে ইসরায়েল সেখানে হামলা করেছে, এরকম খবর মার্কিন যুক্তরাষ্ট্রের কয়েকটি মিডিয়া প্রচার করেছে এবং বেশ কিছু মার্কিন সাংবাদিক টুইটারেও সঙ্গে সঙ্গে ইসরায়েল মিসাইল অ্যাটাক করেছে ইরানে এরকম টুইট বার্তা ছড়িয়ে দিয়েছে পুরা গণমাধ্যমে। ফলে সারা বিশ্ব জুড়ে খবরটি ছড়িয়ে গেছে যে ইসরায়েল অ্যাটাক করেছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, এই মুহূর্তে আমি যখন কথা বলছি এই মুহূর্ত পর্যন্ত ইসরায়েল কিন্তু এই হামলার কোনো ক্রেডিট নেয়নি, কিংবা ইসরায়েল কোথাও দাবি করেনি যে তারা এই হামলাটি করেছে। অপরদিকে ইরান স্পষ্টভাবে বলছে যে কোনো ফরেন এয়ার স্ট্রাইকের ঘটনা ঘটেনি ইরানে, কোনো মিসাইল আক্রমণের ঘটনা ঘটেনি। কয়েকটি ড্রোন ইরানের আকাশে উড়ে বেড়াচ্ছিল, তারা সেগুলোকে গুলি করে মাটিতে ফেলে দিয়েছে।
বিষয়টি কি দাঁড়াচ্ছে? বিষয়টি দাঁড়াচ্ছে, যাদের উপর হামলা হয়েছে বলে বলা হচ্ছে তারা অস্বীকার করছে যে তাদের ওখানে কোনো হামলা হয়নি। যারা হামলা করেছে বলে বলা হচ্ছে তারা এখন পর্যন্ত সেই হামলার কোনো ক্রেডিট নেয়নি। বরং আমরা দেখছি যে, আমি একটি ইসরায়েলি পত্রিকা থেকে এই খবরটি নিয়েছি যে the Prime Minister's office refused to confirm to the Times of Israel that Israel is behind explosions in Isfahan. আবার অন্যান্য ইন্টারন্যাশনাল মিডিয়া, ইসরায়েলি আর্মি কিংবা ইসরায়েলি প্রাইম মিনিস্টার অফিস কিংবা ইসরায়েল কর্তৃপক্ষের সঙ্গে যতবারই তারা যোগাযোগ করেছে, তারা বলেছে যে তারা এই মুহূর্তে এই বিষয় নিয়ে তারা কোনো কথা বলতেই রাজি না। সো ইসরায়েলের অফিসিয়াল সোর্স আনুষ্ঠানিকভাবে ক্রেডিট নেয়নি কিংবা তারা কোনো মিডিয়ার সঙ্গে এই বিষয়টি নিয়ে কোনো কথা বলেনি, কথা বলতে রাজি হয়নি। আবার ইরান বলছে কোনো হামলার ঘটনা ঘটেনি, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের অফিসিয়ালরা, তারা অবশ্য কেউ নাম প্রকাশ করে বলছে না, আবার কেউ কেউ অবশ্য সোশ্যাল মিডিয়াতে তাদের প্রতিক্রিয়া প্রকাশ করতে গিয়ে তারা বলছে যে ইসরায়েল হামলা করেছে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যদি এই বিষয়গুলো বিবেচনায় নেই যে ইরানের অস্বীকৃতি, ইসরায়েলের নীরব থাকা আর মার্কিন যুক্তরাষ্ট্রের সরব থাকা, এই বিষয়গুলো থেকে একটি প্রশ্ন সঙ্গত কারণে উঠে আসে যে প্রথম প্রশ্নটি আসে আদৌ হামলার ঘটনা ঘটেছে কিনা, দ্বিতীয় প্রশ্নটি আসে যে হামলা যদি ঘটে থাকে তাহলে সেটি কি মার্কিন যুক্তরাষ্ট্রই একটা প্রক্সি অ্যাটাক করেছে কিনা, মানে জাস্ট টু ইসরায়েলের মুখ রক্ষা করার জন্য। এবং এই জায়গায় আমি গত কয়েকদিনের ঘটনা প্রবাহের মধ্য থেকে কয়েকটি বিষয় দর্শক আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এর আগে বিশেষ করে টুইটারে তো এরা সবই অনেক কথাবার্তা আসে, অনেক খবর টবর আসে। এর আগে এরকম একটি খবর এসেছিল, ইরানি কর্মকর্তারা সেই বিষয়টি বলেছিলেন মানে মিডিয়ার কাছে, ইরানের I think Iran observer, সেখানে এরকম একটি খবর প্রকাশ করা হয়েছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানকে একটি প্রস্তাব দিয়েছে যে ইসরায়েল তোমাদের কাছে একটা মাইল্ড অ্যাটাক করবে, জাস্ট যাতে তাদের মুখ রক্ষা হয়, কোনো ক্ষয়ক্ষতি হবে না। <laughs> চিন্তা করতে পারেন যে আমেরিকা বলছে ইরানকে যে ইসরায়েল তোমাদের দেশে একটা মাইল্ড মানে মৃদু একটা অ্যাটাক করবে, তাতে কোনো ক্ষয়ক্ষতি হবে না। এটা হয় কখনো? সঙ্গত কারণে ইরান তাতে রাজি হয়নি। ইরান মার্কিন যুক্তরাষ্ট্রের সেই দাবিটাকে বা প্রস্তাবকে বা আবদারকে উড়িয়ে দিয়েছে, অস্বীকার করেছে। তারপরে অবশ্য আমরা জানি যে এগুলো পুরনো কথা, যে মার্কিন যুক্তরাষ্ট্র বারবার বলছে যে তারা এই মুহূর্তে কোনো অস্থিরতা চায় না, কোনো যুদ্ধ চায় না, তারা বারবার ইসরায়েলের সঙ্গে কথা বলেছে। আমরা গণমাধ্যমে এই খবরগুলো পেয়েছি, কিন্তু এই খবরগুলোর বাইরে আসলে কি আলাপ আলোচনা হয়েছে সে বিষয়গুলো কিন্তু আমরা জানি না। কিন্তু দুদিন আগে হোয়াইট হাউসের একটি ব্রিফিংয়ে হোয়াইট হাউসের স্পোক্স পারসন যখন কথা বলছিলেন, সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কিন্তু একটি কথা বলে ফেলেছিলেন যে ইসরায়েল কখন হামলা করবে, কিভাবে হামলা করবে, আদৌ হামলা করবে কিনা, এটি তাদের সিদ্ধান্তের ব্যাপার। ইসরায়েলের সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্র কোনো হস্তক্ষেপ করে না।
এই বিষয়টিকে কিন্তু আমার কাছে মনে হয়েছে এবং সোশ্যাল মিডিয়াতে অনেকে এটিকে ইন্টারপ্রেট করেছেন এইভাবে যে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে একটা গ্রিন সিগন্যাল দিয়েছে টু অ্যাটাক ইরান। যাই হোক, ইসরায়েলের ভেতরে এটি নিয়ে নানা রকম দ্বিধাদ্বন্দ্ব হয়েছে, ওয়ার ক্যাবিনেট ডিভাইডেড হয়ে গেছে, কেউ পক্ষে বলেছে, কেউ সময় নেওয়ার কথা বলেছে, কেউ অপেক্ষায় থাকার কথা বলেছে, কিন্তু ফাইনালি এই আক্রমণের ঘটনাটি ঘটেছে। দর্শক, ইরান যখন ইসরায়েলে হামলা করে, খেয়াল করবেন, সেই সময় কিন্তু ইরান অফিসিয়ালি স্টেটমেন্ট দিয়ে বলেছে যে the attack is concluded now, মানে আমরা হামলাটি করেছি, যে দামেস্কে আমাদের যে দুজন জেনারেলকে তারা হত্যা করেছে সেখানে তার প্রতিবাদ হিসাবে আমরা এই হামলাটি করেছি এবং আমাদের আপাতত আমাদের ডান, হ্যাঁ, যদি ইসরায়েল না পাল্টা আক্রমণ করে তবে আমাদের দিক থেকে আর কোনো আক্রমণের কোনো কিছু নেই। এবং সেই সময় ইসরায়েলও কিন্তু বলেছে যে ইরান তাদের সীমান্তে হামলা করেছে। কিন্তু আজকের যে ঘটনা, আজকের ঘটনার পর কিন্তু ইসরায়েল যেমন এখন পর্যন্ত কোনো ক্রেডিট নেয়নি কিংবা এই বিষয় নিয়ে কোনো কথা বলেনি, আর ইরান তো অস্বীকার করে যাচ্ছে যে তাদের ওখানে কোনো ফরেন এয়ার স্ট্রাইক হয়নি। মার্কিন যুক্তরাষ্ট্র কর্মকর্তারা অফিসিয়ালি নাম প্রকাশ করে কোনো মন্তব্য না করলেও অফিসিয়ালসদের উদ্ধৃতি দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের মিডিয়াগুলো বলে বেড়াচ্ছে যে হামলার ঘটনা ঘটেছে। যাই হোক দর্শক, যদি হামলার ঘটনা ঘটেও থাকে, নাও ঘটে থাকে, কিন্তু এই যে আলোচনা, এই যে একটা মানে তৎপরতা বা এই যে একটা ঝড় বয়ে যাচ্ছে, সেটি কিন্তু যে দিনটি ঘটছে সেটি ইরানের জন্য একটি বিশেষ দিন। কারণ আজ ইসরায়েলের যেই হামলার ঘটনার কথা বলা হচ্ছে সে দিনটি হচ্ছে ইরানের সুপ্রিম লিডার আলী খামেনির ৮৫তম জন্মদিন। ইরান যখন তার সুপ্রিম লিডারের জন্মদিন পালন করার জন্য প্রস্তুত, ঠিক সেই সময় এই খবরটি ছড়িয়ে পড়েছে যে ইরানে ইসরায়েল মিসাইল অ্যাটাক করেছে। যাই হোক, আরও যত সময় যাবে আমরা তত পরিষ্কার হতে থাকবো যে আসলে ঘটনাগুলি কি ঘটেছে। তবে কোনো ধরনের অস্থিরতা না হোক, কোনো ধরনের হামলা না হোক, কোনো ধরনের হামলা পাল্টা হামলার ঘটনা না ঘটুক, তৃতীয় বা নতুন আরেকটি বিশ্বযুদ্ধের দিকে পৃথিবী এগিয়ে না যাক, আমরা সেই প্রত্যাশা করি। আমরা শান্তি চাই। আমরা ইরান এবং ইসরায়েলের মধ্যকার যে যুদ্ধ যেমন চাই না, আমরা গাজায় প্যালেস্টাইনিদের হত্যা, নিরস্ত্র মানুষকে হত্যা, সেটিও চাই না। সব কিছু বন্ধ হোক, যুদ্ধ বন্ধ হোক, সেটি চাই। আজ এ পর্যন্তই দর্শক, পরবর্তী কোনো সময় নিশ্চয়ই আবার নতুন কোনো ডেভেলপমেন্ট থাকলে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থাকবেন।